বিকেলবেলায় সবাই মিলে বসেছিলাম, ভাবলাম যে কিছু একটা খাওয়া যায়। বিকেল মানেই কিছু একটা মন খায় খায় করে, তো কী আর খাওয়া যাবে, ভাত রুটি তো আর খেতে ইচ্ছা করে না। তাই সাউথ ইন্ডিয়ান ফুডটা বরাবরই আমার একটু পছন্দের, ওই ইডলি, ধোসা, উপমা। তো তার মধ্যে উপমা যেটা, সেটা খুব কম সময়ের মধ্যে রান্না করাও যায়। তো ভাবলাম যে চলো ঝটপট টুক করে যেগুলো ইনগ্রিডিয়েন্টস বাড়িতে আছে সেগুলো দিয়েই বানিয়ে ফেলি। তো প্রথমে তোমরা দেখতে পেয়েছো টমেটো কুচি, মটরশুঁটি, পেঁয়াজ, তারপর গাজর, কারি পাতা, ধনে, জিরে, রাই, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা, তারপর জিরে আর রাইটা আমরা ফোড়নের জন্য ব্যবহার করছি, আর সবচাইতে ইম্পর্ট্যান্ট যেটা লাগবে সেটা হচ্ছে সুজি। সুজিটা মাস্ট। তো প্রথমে আমরা গরম তো ফ্রাই প্যানটাকে একটু গরম করে নেওয়ার পর তাতে একটু সাদা তেল দিয়ে জিরে, তারপর পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর রাই দিয়ে ভালোভাবে একটু করে ভেজে নেব। মানে ওই ধরুন 45% ভেজে নিতে হবে, অত লাল লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তারপরে আমরা যে গাজরটা কুচিয়ে রেখেছিলাম, আপনারা এটা ব্লেন্ড করেও নিতে পারেন। তারপর মটরশুঁটি এগুলো সব দিয়ে দেবো, কারি পাতাটাও দিয়ে দেবো তার সাথে সাথে। তারপর এটাকে কিছুক্ষণ ধরে আবার নাড়তে থাকতে হবে। হ্যাঁ, আবারও বলছি, লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এতে অবশ্যই আপনারা পানি অ্যাড করবেন না। তারপরে আমরা টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে আর একটু ভালোভাবে লো আছে, মানে মিডিয়াম আছে, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরে তাতে আমরা অ্যাড করব সুজিটা। মানে সুজিটা এর আগেই দেখলেন যে আমরা ভালোভাবে ভেজে রেখেছিলাম। সুজিও লাল লাল করে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা একটুখানি হালকা মিডিয়াম আঁচে দিয়ে সুজিটাকে ধরে ধরে মানে ভেজে রেখে দেবেন, তুলে রেখে দেবেন। তারপরে সুজিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পরে আপনারা আগে থেকেই পানিটাকে গরম করে রাখবেন, যতটা পরিমাণে পানি দরকার ঠিক পরিমাণটা ততটাই নেবেন। তারপরে তাতে পানিটা অ্যাড করে দেবেন। আর পানি অ্যাড করে দেওয়ার পরে সেটা একটু হাই, মিডিয়ামটা হাই করে দেবেন ওভেনের, কারণ এখানটায় আপনারা যদি গ্যাসে রান্না করেন তবেই, কারণ পানিটা তো অনেকক্ষণ আগে গরম করা হয়েছিল, সেটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমরা পরিমাণ মতো লবণ অ্যাড করব। তাতে লবণটা অ্যাড করার পরে ওটাকে লো আঁচ রেখে তারপরে আমরা ঢাকা দিয়ে দেবো। আর ওই 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন পানিটা পুরোপুরিভাবে সুজিটা টেনে নিয়েছে। এটাই হচ্ছে, যতটা পরিমাণে পানি দেবেন, মানে পরিমাণটা আপনারা একটু সেই মতো করে দেবেন, যাতে সুজিটা ঠিকঠাকভাবে হয় আর কি, কাঁচা কাঁচা না হয়ে থাকে। তো তারপরে আরও কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমরা যখন সুজিটা করব, নাড়াচাড়া করব, তখন দেখবেন আস্তে আস্তে ঝরঝরে হয়ে আসবে। তো তারপরে আমাদের লাস্টে লাগবে সেটা হচ্ছে লেবু। আর হ্যাঁ, এখানটা আরও অ্যাড কিছু করা যেত, যেমন ডাল, তারপর ধনেপাতা, এগুলো অ্যাড করলেই করতে পারেন, বাট আমাদের কাছে ছিল না, যেটা ছিল সেটা দিয়েই বানিয়ে ফেললাম। তো তারপরে লেবুর রসটা ভালোভাবে অ্যাড করে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ওটার সঙ্গে। তো এই যে আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, মানে পুরোপুরিভাবে রেডি, এখন আমরা খেতে পারি। তো বাটিতে আমি একটু তুলে নিলাম, কারণ টেস্ট কেমন হয়েছে সেটা আগে দেখতে হবে। আর বাটিতে তোলার পরেও আপনার যদি মনে হয় যে আপনি একটু লেবুর রস অ্যাড করবেন পরে, সেটাও করে নিতে পারেন, কারণ আমার মনে হয়েছিল একটু লেবুর রসটা অ্যাড করাই ভালো। তো এখানটা অ্যাড করে নিয়েছিলাম। এবার আপনাদেরকে দেখাবো, দেখুন দেখতেই কতটা সুন্দর হয়েছে না, ইস খেতে যে কত সুন্দর লাগবে। তো ট্রাই করে দেখি কেমন লাগছে। সত্যি কথা বলতে মুখে যখন দিয়েছিলাম আমার মনে হয়েছিল যে আরও একটু লেবুর রস আর লবণ অ্যাড করলে বেশ ভালো হতো, কারণ আমি একটু লবণ বেশি পছন্দ করি। বাট ছোটো বাচ্চাদের জন্য আর বিকেলের খাবার হিসাবে বেস্ট ছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খাবারটা ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে আর খুব কম ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনারা এটা ঘরেই বানিয়ে ফেলতে পারেন। তো আবার নিয়ে আসবো কোনো একটা রেসিপি।